এই যে ঘুম থেকে সবে উঠেছি, ওঠার পরেই মা দিয়ে দিয়েছে কুলেখাড়া। তো ঘুম থেকে উঠেই মুখটা একবারে যাতা হয়ে গেল, কিন্তু এগুলো খাবো এখন। এই যে ড্রাই ফ্রুটসগুলো খাবো। এখন আমি খাবো হচ্ছে এই যে তিনটে টোস্ট বিস্কুট আর হচ্ছে চা। এই চাটা খেয়ে দেখবো কেমন হয়েছে সকাল সকাল। উম অসাধারণ হয়েছে চাটা, অসাধারণ। খাটিয়ে মা চা বানিয়েছে। কি রান্না করছো?
রান্না করছি হচ্ছে চিকেনের মশলা কষাচ্ছি, আলু ভেজে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি।
এখানে চিকেনটা ম্যারিনেট করে কই আলু ভেজে রেখেছো?
এই যে চিকেনের আলু ভেজে রেখেছি,
হ্যাঁ, এটা চিকেন ম্যারিনেট
ম্যারিনেট করে রেখেছি।
হুম
আর এই যে পেঁপে, আলু, ছোলা, মুসুর ডালে ছোট ছোট বড়া করে একটা তরকারি করেছি।
হুম
জানি না এখন চিকেন করব, তারপরে আবার একটা কিছু করব, কি করে উঠতে পারবো টাইমের সঙ্গে সবকিছু।
হুম আজকে কি নাতিকে দেখতে যাবে নাকি?
হ্যাঁ, মনে তো হচ্ছে, ইচ্ছা আছে একটু। নাতিটার জন্য খুব মন খারাপ লাগে, ছিল এতদিন, চলে গেছে,
আজকে নাতিকে দেখতে যাব, মায়ের নাতিকে। এদিকে মশলা কষাকষি চলছে। তো আজকে হচ্ছে রবিবারের বাজার। আজকে কি খাওয়া দাওয়া হবে তোমাদেরকে তো দেখালাম, কিন্তু চিকেন আমার খেতে এখন আর একদম ভালো লাগে না। আমি এখন কি করব, আপেলই খাই।
খরচা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এমনি কদিন,
আপেল খাই ভালো, বুঝলে তো। আপেল খেয়ে বেদানা খাবো, ডিম সেদ্ধ খাবো, ব্যাস।
প্রায় বারো, হ্যাঁ তেরো দিন। হ্যাঁ, ভালো ভালো করো।
যদি তারপরেও খিদে পায়, যদি খেতে ইচ্ছা করে, দুধ কর্নফ্লেক্স খাবো। দুপুরবেলা আমি তো চিকেন খাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোম্বেটাও ঘুরে আসো।
আলু ভাজা দিয়ে ভাত খেতে ভাল লাগছে। মাকে বলেছি আলু ভাজা করে দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে কিচ্ছু সঙ্গে যাবে না, কিচ্ছু সঙ্গে যাবে না।
পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, তো আজকে পান্তা ভাত হবে না, কারণ পান্তা ভাত হলে মাকে আগের থেকে বলতে হতো।
তোমার এখন তুমি বেঁচে আছো, তোমার মনটা ভালো রাখতে হবে, তুমি ঘুরবে।
সেই জন্য আমি শুধু আলু ভাজা দিয়ে ভাত খাবো। দেখা যাক দুপুরবেলা কি দিয়ে খাই, তোমাদেরকে দেখাবো। আজকে দুপুরে খাবার হচ্ছে পেঁপে, আলু, ছোলা আর মুসুর ডালের বড়ার তরকারি, চিকেন। আমি চিকেন খাবো না বলে আমার জন্য এই যে ডিমের এই সুন্দর পেঁয়াজ দিয়ে, এটা আমার খুব পছন্দের খাবার, এটা আছে আর দই আছে।